হ্যালো গাইস, তোমাদের সাথে ব্লগটা আজকে শুরু করছি ছাদের থেকে, কারণ বিকেলবেলা, বিকেল হয়নি এখনও, নিরাজ বাড়ি আসেনি, তিনটে বাজে। তো এখন আমি একটু উপরে এসেছি হাঁটতে, কারণ খাওয়া দাওয়ার পর ঘরে বসেই থাকা হয়, তো ছাদ না হলে হাঁটার আর জায়গা নেই, সেজন্য আমি হাঁটতে এসেছি। একটু হেঁটে নিই, তারপরে আজকে ভাবছি ফুচকা খাবো, দেখি হয় কি না। আসলে পাপড়ি, আকাশ পাপড়ির ভিডিও দেখে পাপড়িকে দেখলাম ফুচকা খাচ্ছে, তো অনেকদিন খাইনি আর দেখে লোভও লাগছিল, তো তাই ভাবছি আজকে খাবো, তো দেখি খাওয়া হয় কি না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর হ্যাঁ ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মায়ের পিছনে ছাদ বাগানে পুরো ভর্তি ফুল এসেছে কত কিছু, কিন্তু ড্রাগন ফল এখন হবে না, পরে হবে গরমকালে। তো চলো আমি এখন হেঁটে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ফুচকা চলে এসেছে তোমার, কেমন আনন্দ।
আমার থেকে তো তোর আনন্দ বেশি।
আমি এখন চুলগুলো গুটিয়ে নিচ্ছি, তার কারণ এখন খাবো ফুচকা। আকাশ পাপড়ির ভিডিওতে বলেছিলাম না কালকে, দেখে লোভ লেগেছিল, তাই জন্য মা আজকে নিয়ে এসেছে ফুচকা। আর শুধু আমি ফুচকা খাবো না, সবাই খাবে। তো চলো দেখো কত ফুচকা এনেছি। এই দেখো নদীর ফুচকা,
এই দেখো সুন্দর করে রেডি করে দিয়েছে।
খাওয়ার জন্য আগে পাগল হয়ে যাচ্ছে।
আর এই যে জল, এই জলে কিন্তু কোনো সাইট্রিক অ্যাসিড নেই, সব টোটালটাই তেঁতুল দিয়ে তৈরি করে।
ভালো জলটা।
আর সেই সুন্দর দাদু আর ও জেঠু আর জেঠিমার ফুচকা,
দাদু না জেঠু, আগে দাদুই বলতাম, আমার বোনের মানে বাড়ির পাশেই বাড়ি, বোনরা জেঠু বলে, সেজন্য আমরা এখন জেঠু।
তাই সুন্দর করে ফুচকা। ও
আর কটা দেবো?
হুম, কত কত করে খাবে এবার, কত কথা নেই।
কতদিন পর। হুম, আর এটা একদম নিরামিষ, এর মধ্যে পেঁয়াজ দেওয়া হয় না, দারুণ টেস্টি, দারুণ। তুই খা, তুই খা। তো ফুচকাগুলো খেলাম, জাস্ট দারুণ খেতে লাগলো, মানে অনেক দিন পর খেলাম তো, মানে অসম্ভব একটা ভালো লাগলো। যাই হোক, ফুচকাওয়ালার সামনে দাঁড়িয়ে ফুচকা খেতে বেশি ভালো লাগে বাড়িতে আনার থেকে, তবুও নেই মামা থেকে কানা মামা ভালো। তো খুবই টেস্ট লাগলো।
আবার কবে খাবো জানি না। তো ঝালও লাগছে। আর আমি এখন কিছু করবো না, একটু বসে বসে ফোন ঘাঁটি, তারপর আবার তোমাদের সাথে রাতে খাওয়া দাওয়ার সময় আসছি। আজ মনে হয় বেশি কিছু খেতে পারবো না, অনেক কটাই ফুচকা খেয়ে ফেলেছি। আমি আবার চলে এসেছি, আমি এসেছি রাতের খাবার নিয়ে।
ভুলভাল বকতে।
আমি চলে এসেছি রাতের খাবার নিয়ে। আজকে আমাদের হয়েছে চাল ডাল। চাল ডাল আমার ফেভারিট,
চাল ডাল মানে অনেকে জানে না, হয়তো আমাদের ভিডিও যারা আগে দেখেছে তারা জানে। কিছুই না, এটা ডাল আর চাল দিয়ে মিশিয়ে একটু সবজি দিয়ে, মানে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে সেদ্ধ করে ব্যাস।
দারুণ টেস্টি হয়, হেভি টেস্টি হয়। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম, মানে কালকেও ভিডিও অ্যাড করে তারপরে দেওয়া হবে, না হলে বড় হবে না তো ভিডিওটা, সেজন্য। তো আমরা খেয়ে নিই আজকের মতো, আবার কালকে সকালে দেখাচ্ছি। তো চলো tata, bye bye, good night. আর আমাদের ফেসবুক চ্যানেলে একটা দারুণ দারুণ হাসির ভিডিও আসছে, মানে আমরা অনেকক্ষণ ধরে ট্রাই করে, অনেকক্ষণ ধরে অনেক রকমভাবে ফেল হয়ে তারপর আবার করে করেছি। তো এডিট মেডিট করে দেখি কতটা সুন্দর লাগছে। আশা করি তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো যারা যারা ফেসবুক চ্যানেলে ভিজিট করোনি এখনও, অবশ্যই আমার Facebook page it's my life blogs গিয়ে দেখে নিও। তো আবার দেখা হচ্ছে কালকে সকালে, টাটা। এখন হয়ে গেছে সকালবেলা, আর সকালবেলা আমি আবার তোমাদের সাথে চলে এসেছি। আর এখানে দেখো নিরাজ কি খাচ্ছে, এটা কি খাচ্ছেন?
এটা চাপাটি।
হুম,
দেখো সকালবেলা উঠে খাওয়ার জন্য চলে এসেছে। এই যে কি সুন্দর।
গোলাপ টেস্টি হয়েছে না?
হ্যাঁ আজকে খুব টেস্টি হয়েছে, কারণ এর মধ্যে এসছে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা, আহ জিরে, আর সঙ্গে চা। আমার তো মনটা খুশি হয়ে গেল আজকে। হুম হুম
বাইরে খাবার করতে হলে গোলাপ রুটি খাওয়া অনেক ভালো না?
হুম হেভি খেতে। দেখো কি সুন্দর লাগছে লঙ্কাগুলো, একবার তাকিয়ে আছে। আহা, thank you.
কালকে আমার রোজ ছিল, কালকে আমার কার বাড়িতে গোলাপ চুরি করে নিয়ে এসেছিল, গোলাপ
আরে চুরি করে যাই করি দিয়েছি তো, বলতে তো পারবি না যে দিইনি।
মানুষ লাল গোলাপ সে বাড়িতে পুজো দেয় সেই গোলাপ নিয়ে।
পুজো গোলাপ দিয়ে কেউ পুজো দেয় না, তোরাই দিস. আর আম খাও, গুটলি মত গিনো, গিটলি মত গিনো, গুটলি মত গিনো। খাচ্ছে দেখো কাচার কাচার করে।
যে আগের বছর দিয়েছিল সর্ষে ফুল, এবছর তাও গোলাপ দিয়েছে। ভালো।
এই দেখো এখন আমি নিয়ে আসলাম চপ। পুষ্পিতা খুব খিদে পেয়েছিল আর আমারও খুব খিদে পেয়েছিল, তাই চপ নিয়ে আসলাম। এটা হচ্ছে আলুর চপ আর হচ্ছে টমেটোর চপ। এটা আলাদা টমেটোর চপ।
মাকে ডাক দে,
এই টমেটোর চপ তোমরা আমাদের আগে ভিডিওতে দেখেছো সেরকম না, এটা আমাদের এখানকার টমেটোর চপ। ওমা,
দিয়াই গা না।
তো আমরা খেয়ে নিই, তারপরে পুষ্পিতা বকবক করবে।
তো আমাদের তো খাওয়া দাওয়া চলছে। এই যে এটা হচ্ছে টমেটোর চপ। টমেটোর চপটা আমি একদম ভালো খাইনি। আর আমার জন্য কি কি এনেছিস আজকে?
বেকারির কুকিজ।
Thank you. আমি কুকি মানে বিস্কুট খাই না, তবুও নিয়ে এসেছে, Thank you.
টানটানা।
তো এখন টেস্ট করে দেখবো কেমন বিস্কুটগুলো, দেখে মনে হচ্ছে ভালোই হবে খেতে। এখন হয়ে গেছে রাত, আর রাতের বেলা আমরা কিছু খেলাম না, তার কারণ প্রচণ্ড উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে আর পেটে জায়গা নেই, পুরো পেট ভর্তি, সেজন্য আর কিছু খাবো না। ভোর ভোর উঠে তারপরে কিছু খাওয়া যাবে এখানে।
মা ওই মটরশুঁটি সেদ্ধ করেছিল, ওটা খেয়েছি।
তো ও ও খেয়েছে মটরশুঁটি সিদ্ধ করেছিল মা, সেটা খেয়েছে, আর আমিও দুটো খেয়েছি। অত মানে পেটে যাচ্ছে না আর কি এখন আর কিছু, তো ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো
ভালো লাগে না কারো, তাই জন্য লাইক শেয়ার কেউ করে না।
ঠিক আছে, ভালো লাগবে আস্তে আস্তে। ঠিক আছে, তাহলে চলো, tata, bye bye, good night.